অর্ণব দৌড়াচ্ছিল, পেছনে এসে লাগছিল জুতোর চাপা শব্দ। ভেজা মাটিতে পা পিছলে যাচ্ছিল বারবার। হাওয়া কেমন যেন জোরে বইছিল, যেন গ্রামটার চারদিকে অজানা ভয় ছড়িয়ে দিচ্ছে। তার হাতে চেপে ধরা একটা ভাঁজ করা কাগজ, যেটা তার জীবনও বদলে দিতে পারে, আর ভুল মানুষের হাতে গেলে পুরো এলাকায় ঝুঁকিতে। অর্ণব নিজের মনে বলল, এখন হারলে শেষ, সব শেষ। ঠিক তখনই শুনল কেউ তাকে ডাকল, অর্ণব, থামিস না। ওই কণ্ঠ সে চেনে, জীবনের সবচেয়ে কাছের বন্ধু রায়হান, যে কখনো তাকে ফেলে যায়নি। কিন্তু আজ সবকিছু এত অদ্ভুত যে অর্ণব নিশ্চিত নয় সে কি কাউকে বিশ্বাস করতে পারবে। অর্ণব দাঁড়ায়নি, সে দৌড়াতে দৌড়াতে মনে করল কিভাবে সব শুরু হয়েছিল। কয়েক ঘণ্টা আগেও তাদের জীবন এত জটিল ছিল না। তারা দুজনে বসেছিল নদীর ধারে, একদম শান্ত পরিবেশে। রায়হান বলেছিল, বন্ধু, আমি তোকে কিছু বলতে চাই, কিছু বড়। অর্ণব হেসে বলেছিল, তুই যে যখনই বড় কিছু বলিস মাথায় বিপদ নেমে আসে। রায়হান একটু থেমেছিল। তার চোখে তখন এক ধরনের ভয় ছিল যেটা অর্ণব চিনতেই পারেনি আগে। শোন অর্ণব, আমাদের গ্রামে যেটা ঘটছে সেটা কারো বাইরে বলা যাবে না। অর্ণব যেন হাসতেই যাচ্ছিল, কিন্তু রায়হানের গলা কাঁপা দেখে সে থেমে গেল। রায়হান বলল, গ্রামে অস্ত্র ঢুকছে, আর ভেতরেই আছে কেউ যে এটা ঘটাচ্ছে। অর্ণব বলল, মানে আমাদের গ্রাম? রায়হান মাথা নেড়ে বলেছিল, হ্যাঁ, আর সেই পথের মানচিত্রটা এখন তোর হাতে আছে। অর্ণব চমকে উঠে বলেছিল, মানে তুই এটা আমাকে দিলে কেন? রায়হান বলেছিল, কারণ তোকে আমি বিশ্বাস করি। অর্ণব থমকে গেল। তাদের বন্ধুত্ব কত বছরের? ৬ বছর বয়সে প্রথম দেখা। দুজনেই একসাথে কাদায় গড়াগড়ি খেলে এসেছে, একসাথে চুরি করে পেয়ারা খেয়েছে, একসাথে মারও খেয়েছে। তারা যেন একে অপর ছাড়া একদিনও কাটায়নি। অর্ণবের কোনো ভয় থাকলে রায়হান পাশে দাঁড়িয়েছে, রায়হানের কোনো ভুল থাকলে অর্ণব ঢাকতে গিয়েছে। তাদের বন্ধুত্ব শুধু একসাথে বড় হবার গল্প না, এটা ছিল দুই ভাইয়ের গল্প। কিন্তু আজ তারা এমন এক মিশনের মাঝে যেখানে কে শত্রু কে বন্ধু বোঝাই কঠিন। হঠাৎ পেছনে আবার সেই চিৎকার, অর্ণব দাঁড়া!
অর্ণব থেমে গেল না। এখন থামলে মৃত্যুর দিকে যাওয়ার সমান। সে জানে যারা তাকে তাড়া করছে তারা ভয়ঙ্কর মানুষ। হঠাৎ সামনে একজনের ছায়া দেখা গেল। অর্ণব চমকে উঠল, এবার কি ধরা পড়ল? না, সামনে দাঁড়িয়ে আছে রায়হানি, মুখে কাদা, হাতে ধুলো, চোখে ক্লান্তি। রায়হান বলল, তুই থামলি না কেন? অর্ণব হাঁপাতে হাঁপাতে বলল, আমি জানি না কাকে বিশ্বাস করব। রায়হান থেমে গেল। তার চোখে তখন দুঃখ, যেটা অর্ণব কখনো দেখেনি। বন্ধুর ওপরেও বিশ্বাস নেই। অর্ণব চুপ, তার মন দ্বিধায় ভরা। রায়হান এগিয়ে এসে বলল, তুই আমাকে শত্রু ভাবছিস, নাকি ওরা তোকে ভুল কিছু বলেছে? অর্ণব বলল, রায়হান, এই মানচিত্র, এই বিপদ, সবকিছু এত অদ্ভুত লাগছে। রায়হান কাঁধে হাত রাখল, দেখ অর্ণব, আমি তোকে কখনো বিপদে ফেলিনি, আজও ফেলব না। একটা ক্ষণ, একটা নিঃশ্বাস, অর্ণবের চোখে ভেসে উঠল তাদের ছেলেবেলার সব স্মৃতি। কিভাবে রায়হান তাকে বাঁচিয়েছিল নদীতে ডুবে যাওয়ার সময়, কিভাবে আবার অর্ণব রায়হানকে রক্ষা করেছিল দুষ্কৃতীদের হাত থেকে। এই বন্ধুত্ব রক্তের মতোই গভীর, কিন্তু আজ ঠিক সেই বন্ধুত্ব সন্দেহে ভরা। রায়হান বলল, চল, আমাকে অনুসরণ কর, এখান থেকে বেরোতে হবে। অর্ণব ধীরে মাথা নেড়ে বলল, ঠিক আছে। দুজনেই দৌড়াতে লাগল পাহাড়ের নিচের দিকে। চোখে ভয়, কিন্তু মনে একটাই লক্ষ্য, মানচিত্রটা নিরাপদে পৌঁছে দেওয়া। রায়হান হঠাৎ বলল, তুই জানিস, আমাদের গ্রামে যারা এসব করছে তারা অনেক শক্তিশালী। অর্ণব বলল, তাহলে আমরা দুজন কিভাবে? রায়হান হাসল, দুই বন্ধু চাইলে একটা গ্রামও বাঁচাতে পারে। অর্ণব সেই হাসি দেখে একটু সাহস পেল, কিন্তু সে জানত না সামনে যে অন্ধকার অপেক্ষা করছে তাদের দুজনের জীবন বদলে দেবে। দুজনে যখন পুরনো পরিত্যক্ত ঘরের ভিতর ঢুকল, রায়হান দরজা বন্ধ করে দিল। অর্ণব বলল, এখানে কেন? রায়হান বলল, কারণ এখানে কথাও শুনতে পাবে না কেউ। অর্ণব একটু শান্ত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার চোখে বারবার ফিরে আসছিল রায়হানের সেই অদ্ভুত দৃষ্টি। রায়হান বলল, অর্ণব, একটা প্রশ্ন। অর্ণব বলল, হ্যাঁ। রায়হান ধীরে বলল, তুই কি আমাকে ভয় পাচ্ছিস? অর্ণব চুপ হয়ে গেল। এই প্রশ্নটা যেন তাদের বন্ধুত্বের ওপর ছুরি চালিয়ে দিল। রায়হান বলল, তোর চোখে আমি শত্রু দেখছি। অর্ণব বলল, না রায়হান, বিষয়টা তেমন না। রায়হান হেসে ফেলল, যাই হোক, তুই যদি আমাকে বিশ্বাস না করিস তবে এই মিশন শেষ করা অসম্ভব।
অর্ণব বলল, বিশ্বাস করি, তবে। রায়হান মাটির দিকে তাকিয়ে বলল, তবে? অর্ণব বলল, কেউ আমাকে বলেছে তোর ওপর নজর রাখতে। রায়হান চমকে উঠল, তার চোখের মণি কেঁপে উঠল। মানে? অর্ণব বলল, তারা বলেছে গ্রামের ভেতরের লোকদের মধ্যে কারো সাথে তোর যোগ আছে। রায়হান ধীরে পেছনে যেয়ে দাঁড়াল। তুই মনে করিস আমি গ্রাম বিক্রি করে দিব? অর্ণব বলল, আমি জানি না, কিন্তু সব কিছু এত গোলমাল। রায়হান চিৎকার করে বলল, গোলমাল হয়েছে কারণ তুই আমাকে সন্দেহ করছিস। হঠাৎ বাইরে বিস্ফোরণের শব্দ, গোটা ঘর কেঁপে উঠল। অর্ণব দরজার দিকে ছুটল। রায়হান চিৎকার করল, দাঁড়া! অর্ণব বলল, ওরা এসে গেছে, আমাদের বেরোতে হবে। রায়হান বলল, আবার তুই সিদ্ধান্ত নিলি? অর্ণব থেমে গেল। রায়হান বলল, বন্ধুত্ব কি এতটাই দুর্বল? অর্ণব চোখ বন্ধ করল, তার ভেতরে যেন যুদ্ধ চলছে। রায়হান ধীরে বলল, আমাকে বিশ্বাস কর অর্ণব, না হলে আমরা কেউই বাঁচব না। অর্ণব বলল, ঠিক আছে, চল। দুজনে পেছনের ভাঙা জানালা দিয়ে বেরিয়ে এলো। বাইরে গাছপালার মধ্যে দৌড়াচ্ছিল তারা। গোলাগুলির শব্দ বাড়ছিল। রায়হান বলল, অর্ণব, তুই সামনে যা, আমি পেছন দেখছি। অর্ণব বলল, না, আমরা একসাথে যাব। রায়হানের মুখে হাসি ফিরে এলো, এটাই তো চাই। দুজন দৌড়াচ্ছিল। বৃষ্টি শুরু হয়েছে। ভেজা মাটিতে তাদের পায়ের শব্দ মিলিয়ে যাচ্ছিল বাতাসের সাথে। হঠাৎ একটা গুলি অর্ণবের কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। সে পড়ে যাচ্ছিল। রায়হান হাত ধরে টেনে দাঁড় করাল, ধরে থাক ভাই। অর্ণব বলল, দোস্ত, তুই থাকলে আমি কোনোদিন হারব না। রায়হান হাসল, এটাই তো আমাদের মিশন, একটু বিপদ তো থাকবেই। আরও কয়েক মিনিট দৌড়ে তারা পৌঁছল সেই পুরনো টাওয়ারের নিচে, যেখান থেকে মানচিত্রটা নিরাপদ স্থানে পাঠানো যাবে। অর্ণব বলল, দাঁড়া, কেউ ওট পেটে থাকতে পারে। রায়হান বলল, তা হলেও মিশন শেষ করতেই হবে। অর্ণব মানচিত্রটা বের করল। হাওয়ায় ভিজে কাগজটা কাঁপছিল। রায়হান বলল, একটা কথা বলবো? অর্ণব তাকাল। রায়হানের চোখ ভিজে উঠেছে। যেই হোক যাই হোক, তুই আমি বিপদের সঙ্গী ছিলাম, থাকব। অর্ণব মৃদু হাসল, বিপদের মধ্যেই তো আমরা বড় হয়েছি দোস্ত। রায়হান বলল, হ্যাঁ, এই মিশন বিপদও আমরা শেষ করব। তারা দুজনে ভেতরে ঢুকল, দরজা বন্ধ করল, কাগজটা মেশিনে ঢোকানোর জন্য প্রস্তুত করল। হঠাৎ বাইরে একটা ভারী শব্দ, তারপর পুরো ভেতরটা কেঁপে উঠল। দুজনে একে অপরের দিকে তাকাল। অর্ণব বলল, শেষ লড়াইটা বোধহয় এখনই শুরু। রায়হান বলল, যাই হোক, আমি তোর পাশেই আছি। অর্ণব মেশিন চালু করল। রায়হান দরজার সামনে দাঁড়াল। বাইরের শত্রুরা ভাঙার চেষ্টা করছে। অর্ণব ফিসফিস করে বলল, রায়হান, তুই আমার জীবনের সেরা বন্ধু।
রায়হান বলল, আমিও। দরজা ফেটে গেল। অর্ণব চিৎকার করে বলল, রায়হান, সাবধান! রায়হান বলল, ভয় পাবি না। গুলির শব্দ, ধুলো উঠছে, চিৎকার, দুজন মিলে লড়াই করছে শত্রুর বিরুদ্ধে। কাগজের শেষ লাইন স্ক্যান হয়ে গেল। অর্ণব বলল, রায়হান, হয়ে গেছে। রায়হান বলল, বাহ, মিশন শেষ। অর্ণব বলল, মিশন শেষ, কিন্তু বিপদ এখনও আছে। রায়হান বলল, বিপদ থাকুক, তুই তো আছিস।